টেলিপাড়ার নতুন জুটি প্রিয়াঙ্কা মিত্র ও শুভ্রজিৎ সাহা। সম্পর্ক শুরু হওয়ার সময় থেকেই তারা সোশ্যাল মিডিয়ায় ছবি দিতে দ্বিধা বোধ করেননি। তবে এই সম্পর্ককে রীতিমতো পরিণয়ে পরিণতি দিতে চলেছেন প্রিয়াঙ্কা ও শুভ্রজিৎ। টেলিপাড়াতে তাদের প্রেমের চর্চা তুঙ্গে, আর এরই মধ্যে প্রিয়াঙ্কা সোশ্যাল মিডিয়ায় যে ছবি দিলেন তা দেখে শোরগোল পড়ে গিয়েছে। চুপি চুপি বিয়ে সেরে নিলেন নাকি এই অভিনেত্রী? প্রিয়াঙ্কা যে ছবি পোস্ট করেছেন সেখানে অভিনেত্রীকে দেখা গিয়েছে একেবারে নতুন বউয়ের সাজে। পরনে লাল রঙের বেনারসি শাড়ি, কপালে চন্দন, হাতে শাখা পলা, সিঁদুরের টিপ, সিঁথিতে সিঁদুর ও সোনার গয়নায় সেজে উঠেছেন প্রিয়াঙ্কা। লাজুক হাসি দিয়ে ছবিও তুলেছেন প্রিয়াঙ্কা। আর এই ছবি পোস্ট হতেই নেটিজেনরা বলছেন, তাহলে কি চুপিসারে বিয়ে সেরে নিলেন প্রিয়াঙ্কা শুভ্রজিৎ? না, একেবারেই নয়। এটা প্রিয়াঙ্কার একটি ফটোশ্যুটের ছবি, যেটা পোস্ট করতেই নেটিজেনরা সেখানে কমেন্ট করেছেন, খুব শীঘ্রই প্রিয়াঙ্কাকে এই সাজে দেখা যাবে। খড়কুটো সিরিয়ালের দৌলতে প্রিয়াঙ্কা সকলের কাছেই চিনি নামেই পরিচিত। শোনা যাচ্ছে অক্টোবরের প্রথমেই অভিনেতা শুভ্রজিতের সঙ্গে আশীর্বাদ, বাগদান ও আইনি বিয়ে সারবেন। প্রিয়াঙ্কার সঙ্গে শুভ্রজিতের আলাপ অভিনয় সূত্রেই। অভিনেতার ঝুলিতে রাখি বন্ধন, করুণাময়ী রানী রাসমণি, নয়নতারার মতো জনপ্রিয় ধারাবাহিক। কনস্টেবল মঞ্জু ধারাবাহিকে নিয়মিত অভিনয় করেছেন তিনি। অন্যদিকে প্রিয়াঙ্কাকে দেখা গিয়েছে অষ্টমী ধারাবাহিকে। প্রিয়াঙ্কা ও শুভ্রজিৎ কখনোই তাদের প্রেম লুকিয়ে রাখেননি। কখনো লং ড্রাইভে, আবার কখনো বা ব্যক্তিগত মুহূর্তের ছবি শেয়ার করতে থাকেন প্রিয়াঙ্কা ও শুভ্রজিৎ। কিছুদিন আগে প্রিয়াঙ্কার জন্মদিন ছিল, আর প্রেমিকার জন্মদিনে তাকে আদুরে শুভেচ্ছা জানাতে ভোলেননি কিন্তু শুভ্রজিৎ। জন্মদিনের দিন কেক কেটে শুভ্রজিৎকে সঙ্গে নিয়েই পালন করেছিলেন প্রিয়াঙ্কা তার বিশেষ দিনটি। টেলিপাড়ায় আরও খবর, আগামী বছরেই দুই পরিবার যৌথভাবে আনুষ্ঠানিক বিয়ের আয়োজনও করবে।